সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে, অনেক দিন, প্রায় অনেক দিন যাবৎ ইউটিউবে আমি লাইভে আসছি, আসা হয় নাই, অনেক দিন ব্যস্ততার কারণে লাইভে আসতে পারি নাই, আপনাদের সাথে কথাও বলতে পারি নাই। ইউটিউব চ্যানেলটা লাইভে না আসার কারণে রিচ, এঙ্গেজমেন্ট সব কিছুই ডাউন হয়ে যাচ্ছে। তো সবাই কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। কে কোন জায়গা থেকে লাইভগুলো দেখতেছেন এটাও জানাবেন। আর এখন প্রতিনিয়ত লাইভে আসার চেষ্টা করবো, প্রতিদিন প্রতিনিয়ত লাইভে আসার চেষ্টা করবো। আর রাত্রে লাইভটাগুলো ইম্পর্টেন্ট, রাত্রে লাইভগুলো আসলে ভালো হয়, কিন্তু রাতে লাইভগুলো আসতে পারে না। লাইভ করার মতো এমন কোন পজিশন বা এমন কোন সিস্টেম আমার নাই। হ্যাঁ, লাইভ করার একটা পজিশন লাগে যাতে কোলাহল না থাকে বা কোনো কিছু না থাকে। টাইমটার মধ্যে না, এই টাইমের মধ্যে আসলে মানুষ সংখ্যা কম থাকে, তাই জন্য লাইভে জয়েন হতে পারে না। রাত 8টা 9টা, 9টার পরে যখন লাইভে আসা হয় তাহলে মানে অনেক লোক আসে, সবার সাথে কথা হয়। কি অবস্থা বড় ভাই, কেমন আছেন? তো আসছেন একটু কমেন্টের মাধ্যমে বললেন যে আমার লাইভটা কি সঠিক দেখা যাইতেছে কিনা বা কথাগুলো বোঝা যাচ্ছে কিনা। ইনশাল্লাহ আগামীকাল আগটানা আসার চেষ্টা করবো, যখন মানুষ অ্যাক্টিভ থাকে তখন আসার চেষ্টা করবো। আজকে আর তাড়াহুড়া করে আসছি তো আসছি, ভালো লাগতেছে না, একটু আলাপ আলোচনা করি, কিন্তু এমন টাইমে আসাটা ঠিক হয় না আমার, কেন এখন তো ফ্রেন্ডস অ্যাক্টিভ থাকবো না, তাদের সাথে কথা বলতে পারবো না। তো আগামীকাল আসবো যখন আমরা অ্যাক্টিভে থাকবো, সবাই অ্যাক্টিভে থাকবো, তখন কথা বললেও ভালো লাগবো, আড্ডা দিলেও ভালো লাগবো। এখন গুলো খেলাধুলার সময়, সবাই খেলাধুলা যাবো ইত্যাদি ইত্যাদি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসার চেষ্টা করবো, আগামীকাল আসার চেষ্টা করবো। সব কিছু ফেসবুকে আমি আসবো, কালকে আসবো ফেসবুকে। ফেসবুকে অনেক কথা আছে সবার সাথে। হ্যাঁ, লং টাইম নিয়ে সবাই আর জয়েন হবেন। হ্যাঁ, কালকে বিকাল 4টার দিকে আসবো, আর শেষ ফেসবুক কথা বলবো, সবাই জয়েন হবেন। এরপরের দিন আসবো আবার এই ইউটিউবে আসবো, ইউটিউবে সবার সাথে কথা বলবো ইনশাল্লাহ।
এখন একটা শ্রম দিতে হবে, কেননা ইউটিউবের রিচগুলো ডাউন হয়েছে, কেন লাইভের কোনো তুলনা না। লাইভ করলে আপনার এঙ্গেজমেন্ট সব কিছু বাড়ে, লাইভ লাইভই, ঠিক আছে? তো লাইভে আসতে আগে তো গণনা প্রতিদিন লাইভে আসতাম, প্রতিদিন লাইভে আসতাম, সবার সাথে কথা বলতাম প্রতিদিন। এখন তো লাইভে আসা হয় নাই, বছর এক বছর পরে, দেড় বছর পরে, 6 মাস 9 মাস পরে লাইভে আসা হয়। এটা তো না, প্রতিনিয়ত লাইভে আসা, তাদের সাথে পরিচয় হওয়া, কথা বলার, এটাই বেটার। এটা তো আসতে পারি না। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ অন্য দিন একটা কথা হবে। হ্যাঁ, ভালো থাকবেন।